গুড মর্নিং বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। এই শীতের মধ্যে সবাই কেমন আছো? <laughs> সবাই আমার মধ্যে কম্বল মুড়ি দিয়ে ঘুমাচ্ছ আর সকাল সকাল উঠতে খুব আলসি লাগছে, তাই তো? তো আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে আজকে, কী করব, অনেক দেরি হয়ে গেছে। ওটার জন্য আগে সবার প্রথমে স্নান করে নিলাম। মেয়ে যেহেতু এখনও ঘুম থেকে ওঠেনি, তার জন্য এই ফাঁকে কাজ করে নিচ্ছি, জামাগুলো কেচে তারপরে আর স্নান করে নিয়ে দেখছি মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। তো যেহেতু ঘুম থেকে উঠে পড়েছে, ওকে একটু সুজি বানিয়ে দিলাম। ওকে সুজি খেতে দিয়েছি, জিজ্ঞেস করছি কেমন হয়েছে, ভালো লাগছে? বলছে হ্যাঁ খুব ভালো লাগছে। ঘুম থেকে উঠে এরকম যদি হাতের কাছে খাবার পাই, খেয়ে না বলবে যে ভালো লাগছে। <laughs> তো মেয়েকে খেতে দিয়েছি। আর এদিকে চলো আমি রান্নাটা বসিয়ে নিই। আর রান্নাঘরে গিয়ে দেখছি দেখো এনে আমার ফুলকপি হাফ ইঁদুরে খেয়েই নিয়েছে। তো কী করবো, ওটাই কেটে ভালো ভালো দেখে কেটে কেটে রান্না করে নিচ্ছি। যেহেতু বরমশাই খেতে আসবে, আবার বেশিক্ষণ থাকে না, খেতে আসে একটুখানি বসে, মেয়ের সঙ্গে একটুখানি খেলা করে আর চলে যায় খাওয়া দাওয়া করেই। তো কী করার আছে, ওইটুকু টাইমই পাই। তো ফটাফট রান্না করে নিই। আজকে মেয়েকে স্নান করাবো বলে খুঁজতে গেছি, দেখো ও ঢুকে বসে থাকছে, বলছে স্নান করবো না। ওরও তো ঠান্ডা লাগে, কী আর করার আছে, স্নান তো করতে হবে। তো তাও ওকে স্নান করতে নিয়ে যাই ধরে বেঁধে, আর কি করবো।
পচা লাগছে, পচা এ মেয়ে লাগছে না।
তো মেয়ে আমার স্নান করে নিয়েছে, চলো তোমাদের একটা খেলা দেখাই।
সমীর ওই দুটো জায়গায় যাচ্ছে। কে বললো ওটা ওর গুটি? এই দেখ, চুপচাপ রাখবি। তুই এনেছিস কেন? চুপচাপ যাবি।
এটা কি খেলা কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।